আলামিন এই দিন কায়েমের জন্য দিনের পথে মানুষের দাওয়াত দিতে গিয়ে কত রক্ত ঝরালেন, দান দান শহীদ করলেন। ওই নবীর জন্য কি তোমার একটু মায়া হয় না? যেই নবী হাসরের দিন উম্মতের পাগল, জাহান্নামের ভয়ে আল্লাহর নবী আল্লাহকে বলবেন, ও মালিক, তুমি দয়া করে মাফ করে দাও, আমার উম্মত একটাও যেন জাহান্নামে না যায়। এর এলাকার যুবক ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের মা, আজকে আমি যদি শার্ট প্যান্ট টাই পরে রাস্তায় ঘুরি, কেউ বাধা দেওয়ার নাই। এরপরেও কেন টুপি পরলাম, নামাজ পড়লাম, কোরআন পড়লাম? ফজরের সময় ঠান্ডা পানি দিয়া নামাজ পড়তে কত কষ্ট বলার অপেক্ষা রাখেন। এরপরেও কেন টুপি ফালাই না রে ভাই? এর একমাত্র কারণ জাহান্নামের আযাব সহ্য করা যাবে না। এরে নবীর উম্মতের দল, কত যুবক আইসা কান্না করে, হুজুর মাথায় হাত দিয়া দোয়া করেন, তওবা করেছি, আর জীবনে নামাজ ছাড়ব। এরে যুবক ও মা, আমি হাফিজুর রহমান ও মায়ের সন্তান, আমার মা ও মা, তুমিও একজন মা। এ জমিনে হাফেজে কোরআনের মা বাবা ও মা, তুমিও মা। ইমাম সাহেবের মা ও মা, তুমিও মা। মনটা কি চায় না একজন কোরআনওয়ালার মা বাবা হয়ে কবরে যাও? আল্লাহর কোরআন পড়ো, নামাজ পড়ো রে যুবক, আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা করে নাও। দুনিয়াতে কত বড় বড় বেঈমানগুলো ধ্বংস হয়ে গেল, কেউ বাঁচতে পারলো না। এরে নবীর উম্মত, আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা করো আল্লাহর দরবারে, না হয় উপায় নাই। আল্লাহর কোরআনের ভেতরে যে আযাবের কথা, আমার নবী যে আযাবের বয়ান করেছেন, বড় মারাত্মক ভয়াবহ। এরে আল্লাহর গোলাম, নবী বলেন, এক জাররা পরিমাণ গুনাহ নিয়া যদি কবরে যাও, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাও, কবরের দুই পাশের মাটির চাপ, সাপের আঘাত শুরু হয়ে যাবে। হাসরের ময়দানে এই সূর্যটা মাথার উপরে নেমে আসবে। সূর্যের তাপে গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। আল্লাহ তাআলার কাহারিয়াতের আওয়াজ। এরে আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরামদের 10 জনার নামে দুনিয়াতে জান্নাতের টিকিট এসে গেল, এরপরও রাতে কান্নার আওয়াজ বন্ধ নাই। অতএব আল্লাহর কাছে তওবা করো। জীবনে তো বয়ান কম শুনলা না রে ভাই।